আসসালামু আলাইকুম। সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। সমুদ্রপ্রেমী মানুষদের কাছে সবচেয়ে পছন্দের জায়গা এই সেন্ট মার্টিন। বছরের অল্প কিছু সময় এই সেন্ট মার্টিনে ভ্রমণ করার সুযোগ পায় ভ্রমণপ্রেমীরা। আর আজকের ভিডিওতে এই সেন্ট মার্টিনের সৌন্দর্য সহ থাকবে বর্তমানে সেন্ট মার্টিন কিভাবে ঘুরে দেখবেন তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। So let's go.
পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে সময় যেন থেমে গেছে। প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য মেলে ধরে মানুষকে মুগ্ধ করে রাখে। এমনই এক জায়গা বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, যেখানে আকাশ আর সমুদ্রের নীল মিলেমিশে এক হয়, যেখানে সমুদ্রের গর্জন আর প্রকৃতির ভিন্ন ভিন্ন রূপ দেখতে পাওয়া যায়। এই ভিডিওতে আপনাদের সঙ্গে ভাগ করে নেব সেখানকার অপরূপ সৌন্দর্য আর কিছু অবিশ্বাস্য অভিজ্ঞতা। চলুন হারিয়ে যাই প্রকৃতির এই বিস্ময়কর সেন্ট মার্টিনে। এ যাত্রায় আমরা যাচ্ছি আরামবাগ বাস স্ট্যান্ড থেকে। সেন্ট মার্টিন যেতে হলে আপনাকে একটু আগেই ঢাকা থেকে রওনা দিয়ে দিতে হবে কক্সবাজারের উদ্দেশ্যে, কারণ যদি জ্যামে পড়ে যান তাহলে সকালবেলা শিপ মিস হয়ে যেতে পারে। তাই রাত 9টার সেন্ট মার্টিন পরিবহনের এসি বাসে করে 1500 টাকা ভাড়া দিয়ে রওনা হয়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। আপনারা চাইলে নন এসি বাসেও যেতে পারবেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 1000 থেকে 1100 টাকার মতো।
যাত্রা বিরতির সময় 10 মিনিট। বক্সে যাদের লাকিজ আছে ট্যাগগুলো হাতে নিয়ে নামবেন প্লিজ।
অলরেডি চলে আসছি কক্সবাজারের ডলফিন মোড়ে, আর এখানেই কিন্তু বাসটি আমাদের নামিয়ে দিয়েছে। এখান থেকে চাইলে আপনারা সকালের নাস্তাটা করে নিতে পারবেন। সকালের নাস্তা করা শেষে আমরা চলে যাব নুনিয়াছড়া ঘাটের উদ্দেশ্যে, যেখান থেকে বর্তমানে আর কি সেন্ট মার্টিনগামী শিপগুলো ছেড়ে যায়।
সকালের নাস্তা শেষ করে ডলফিন মোড় থেকে রিজার্ভ বা লোকাল অটো পেয়ে যাবেন নুনিয়াছড়া BIWTA ঘাটে যাওয়ার জন্য। রিজার্ভ যেতে চাইলে ভাড়া পড়বে 120 টাকা থেকে 150 টাকার মতো। আর যদি লোকাল অটোতে যেতে চান সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 30 টাকা।
নুনিয়াছড়ার যেই BIWT এর যে ঘাট আছে, ঘাটে কিন্তু অটোটা আমাদের নামিয়ে দিয়েছে। 30 টাকা অটো ভাড়া নিয়েছে আপনার জনপ্রতি আর কি। তো আপনারা যদি লোকালি আসেন 30 টাকা দিয়ে চলে আসতে পারবেন, আর যদি রিজার্ভ আসেন সেক্ষেত্রে 150 টাকা নেবে ডলফিন মোড় থেকে এই BIWTA ঘাট পর্যন্ত। তো আপনারা নুনিয়াছড়া বললে এখানে আপনাদের নামিয়ে দেবে। অসংখ্য মানুষ কিন্তু আজকে আসছে। আর এখান থেকে আমরা যাব সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। সিরিয়াল ধরে মাত্র প্রবেশ করলাম এই যে পিছন দিয়ে। আপনারা যেই শিপের টিকিট কাটছেন জিজ্ঞেস করলে হবে, সেই শিপের সিরিয়ালে আপনাদের দাঁড়িয়ে যেতে হবে। তারপরে টিকিটগুলো আর যে ট্রাভেল পাস আছে সেটা দেখাতে হবে। আপনারা যখন অনলাইনে টিকিট কাটবেন তখনই কিন্তু আপনাদের ট্রাভেল পাসটাও দিয়ে দেওয়া হবে সেই শিপের টিকিটের সাথে। তো আপনারা চাইলে এগুলো অনলাইনে করতে পারবেন। আমরা অনলাইনে টিকিট কাটছিলাম আর আমাদের অনলাইনে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর এই যে পিছন থেকে আমরা লাইন ধরে তারপরে ভিতরে প্রবেশ করলাম। আর এখন এই যে শিপে উঠবো। এখানে কয়েকটা শিপ দাঁড়া করানো আছে, আপনারা যেই শিপের টিকিট কাটবেন সেই শিপে চলে যাবেন। সামনে যে শিপটা দেখতেছেন এটা হলো MV 12 আউলিয়া। আর আমরা যাব কর্ণফুলী এক্সপ্রেসে করে। এটাতেই টিকিট কাটছিলাম, 2500 টাকা নিয়েছে আপনার যাওয়া এবং আসা। তো আমাদের জার্নিটা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। অলরেডি আমরা কিন্তু শিপে উঠে গেছি। আর 9টা বাজে শিপ ছাড়ার কথা থাকলেও 9টা 10-এর মতো বেজে গেছে, এখনও ছাড়েনি আর কি। কিছুক্ষণের ভিতরে হয়তো বা ছেড়ে দেবে। আর আমরা চলে যাব সেন্ট মার্টিনের উদ্দেশ্যে।
এবছর প্রতিদিন সর্বোচ্চ 2000 লোক সেন্ট মার্টিন দ্বীপে প্রবেশ করতে পারবে, তাই আগে থেকে শিপের টিকিট কেটে রাখা ভালো। অনলাইনে আপনার পছন্দ মতো যে কোনো শিপের টিকিট আগে থেকেই কেটে রাখতে পারবেন। টিকিট প্রাইস 2500 টাকা থেকে শুরু হয়ে বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে। শিপ চলার পথে চারপাশে শুধু নীল জলরাশি আর সাগরের ঢেউয়ের মৃদু শব্দ, স্বপ্নের মতো সুন্দর এই জার্নি। আপনারা যারা কখনই সেন্ট মার্টিন যাননি, আমি বলতে পারি এই যাত্রাই আপনার জন্য হতে পারে জীবনের সেরা অভিজ্ঞতার একটি। এই পথে প্রায় 6 ঘন্টার এই যাত্রায় আপনি দেখতে পাবেন প্রকৃতির এমন সুন্দর রূপ যা শুধু সাগরপথেই দেখা সম্ভব।
প্রায় 3 ঘন্টার উপরে হবে আমাদের জাহাজটা চলতেছে।
একদম সেই ঘাট থেকে। আর এখনও কিন্তু আমরা কক্সবাজারটা পার হতে পারিনি, মাত্র ইনানি সি বিচ পার হলাম। আর এই যে সামনে দেখতেছেন এটা কিন্তু কক্সবাজারে আছে এখন পর্যন্ত, মানে কক্সবাজার দেখা যাচ্ছে সামনে। আমি জানি না কতটুকু দেখাতে পারতেছি, ক্যামেরাতে কতটুকু আসতেছে, কিন্তু এই যে সামনে যেটা দেখতেছেন এটা হলো কক্সবাজার। আরেক পাশে কিচ্ছু দেখা যায় না, একদম পুরো সমুদ্র আর সমুদ্র। আর এই পাশে কক্সবাজার আর কক্সবাজারের যে পাহাড়গুলো আছে সেগুলো দেখা যাচ্ছে। প্রায় 3.5 ঘন্টার উপর হবে জার্নিটা শুরু করছিলাম নুনিয়াছড়া যে BIWTA ঘাট আছে ঘাট থেকে। তো অনেক ক্ষুধাও লাগছে, ভাবছিলাম কিছু খাবো এই শিপের ক্যান্টিন থেকে। শিপের ক্যান্টিনে এত দাম ভাই এক একটা জিনিসের, যেটা 50 টাকা আর কি গায়ের রেট, সেটা 100 টাকা বিক্রি করা হচ্ছে। এত দাম এক একটা জিনিস। একটা বার্গার যেটা আপনার নর্মালি 60 থেকে 70 টাকা মিনি বার্গার যেটা, সেটা এখানে 140 টাকা বিক্রি করতেছে, বুঝতেই পারতেছেন। তারপরেও মানুষ এখানে সিরিয়াল ধরে তারপরে কিনে নিয়ে যাচ্ছে। প্রায় 6 ঘন্টা পর আমাদের দৃষ্টির সীমানায় চলে আসছে সেন্ট মার্টিন দ্বীপ, দেখা যাচ্ছে সামনেই। আর প্রায় 10 থেকে 15 মিনিট সময় লাগবে সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছাতে। দেখেন সবাই অপেক্ষা করতেছে দ্বীপে নামার জন্য। আমাদের শিপটি অলরেডি ঘাটে চলে আসছে, আর এখনই কিন্তু আমরা নেমে যাবো। এই যে দেখেন কত লোক অপেক্ষা করতেছে এই ঘাটে নামার জন্য। আর MV বারোয়ালিয়া, পরে বে ক্রুজ, এগুলা কিন্তু আমাদের আগেই চলে আসছিল, যেহেতু আমাদের আগে রওনা দিয়েছে। প্রায় 6 ঘন্টার উপরে সময় লেগেছে আমাদের এই সেন্ট মার্টিন পৌঁছাতে। আমরা কিন্তু সকাল 9:30টায় রওনা দিয়েছিলাম, এখন প্রায় 4টার উপরে বেজে গেছে। হোটেল খোঁজার জন্য যাবো আর কি, আশেপাশে খুঁজে দেখবো আসলে কোন হোটেলে একটু কমে পাওয়া যায়, সেখানে থাকবো। আচ্ছা, অনেক মানুষ কিন্তু আজকে আসছে এই সেন্ট মার্টিন দ্বীপে ঘোরার জন্য, অনেকে আবার চলেও যাচ্ছে। আমরা এখন হোটেল খোঁজার জন্য যাব, হোটেল খোঁজার পরে খাওয়া দাওয়া করবো। যেটির একদম পাশে অবস্থিত হোটেল শৈবালে 1000 টাকা দিয়ে এই রুমটা আমি ভাড়া করে নিয়েছি। আপনারা এখানে দুইজন থাকতে পারবেন, এটা কাপল রুম আর কি। আর এই যে এটা হলো ওনার একটা ওয়াশরুম দেওয়া আছে অ্যাটাচ, আর এখানে একটা মিরর দেওয়া আছে।
হোটেল ঠিক করার পর খাওয়া দাওয়া করার জন্য এই সেন্টমার্টিন বাজারে চলে গিয়েছিলাম। তো সেন্টমার্টিন বাজার থেকে সাথে সাথে আবার কিন্তু পশ্চিম বিচ আছে, সেদিকে চলে যাচ্ছি আর কি, এই যে বিচের পাড় দিয়ে হেঁটে। তো আপনারা চাইলে সূর্যাস্ত দেখার জন্য পশ্চিম বিচের দিকে যেতে পারেন। অসাধারণ সুন্দর সূর্যাস্ত দেখা যায় সেন্টমার্টিন সমুদ্র সৈকত থেকে। আচ্ছা, শিপগুলো অলরেডি চলে গেছে কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমরা পশ্চিম বিচের দিকে যাই আর আপনাদের সূর্যাস্তটা দেখানোর চেষ্টা করি। সূর্যাস্তের অসাধারণ সুন্দর কিছু দৃশ্য দেখার পর আমরা পশ্চিম বিচের কাছাকাছি আসলাম। পশ্চিম বিচে যেতে পারিনি, আপনারা চাইলে একদম পশ্চিম বিচে যেয়ে আরও সুন্দর কিন্তু সূর্যাস্ত দেখতে পারবেন। রিসোর্টে যাব, রিসোর্টে যেয়ে ব্যাগট্যাগ রেখে তারপরে সেন্টমার্টিন বাজারটা একটু ঘুরিয়ে দেখাবো আপনাদের। সো চলুন যাওয়া যাক। সেন্টমার্টিন বাজারে চলে আসছি, একদম পাশেই কিন্তু আমার রিসোর্টের। তো আপনারা চাইলে বাজার থেকেই রাতের খাবারটা খেতে পারবেন। আর বাজারে অনেকগুলো হোটেল রয়েছে, তো এখানে আপনারা যে কোনো পছন্দ করে মাছও খেতে পারবেন, আবার অন্যান্য জিনিসও পেয়ে যাবেন, এগুলো চাইলে খেতে পারবেন। তো আমরা এখন রাতের খাবারটা খাবো আর বাজারটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এগুলোর ভিতরে কি আলাদা আলাদা আছে?
জি, এটা হচ্ছে কালো চান্দা, এটা হচ্ছে রূপচান্দা, এটা কালো চান্দা।
এটা কালো চান্দা, এটা রূপচাঁদা, এটাও কালো চান্দা। এটা একটু বড় নাকি?
বড়।
এগুলো কত করে পিস?
এটা পিস পড়বে আপনার 300, এটা 200, আর রূপচাঁদা পড়বে 250।
250। ও, এগুলো কি, এটা কি? এটা ও কোরাল পিস কত করে?
এটা কোরাল 120 টাকা।
120 টাকা। এটা কি
ওটা হচ্ছে আপনার টেক চান্দা, এটা 120 টাকা পিস।
120 টাকা।
আর টোনা 100 টাকা।
টোনা 100 টাকা। টোনা কোনটা?
জি বস, এই যে টোনা,
টোনা কোনটা এখানে? এটা টোনা না?
কালো মাংস,
ও, এগুলো কি বারবিকিউ করে দেন?
বারবিকিউ এগুলো ফ্রাই, বারবিকিউ হলো এখান থেকে।
ফ্রাই করে দেন না? ও, বারবিকিউ এলে এখান থেকে কিনে নিতে হবে। অলরেডি কিন্তু আমি আমার হোটেল থেকে বেরিয়ে গেছি। সকাল 5:45 বাজে, সূর্য উদয় হবে এখনই। তো জেটির পাশেই আমার হোটেল, যেহেতু একদম জেটির পাশ থেকেই সূর্য উদয়টা দেখতে পারবো। খুব সুন্দরভাবে সূর্য উদয় দেখা যায় এই জেটি থেকে। তো আপনারা আশেপাশে যেখানেই থাকবেন জেটিতে চলে আসবেন। দেখেন সূর্য কিন্তু উদয় হবে হবে এরকম অবস্থায় আছে, মানে এখনও উদয় হয়নি। সূর্যের যেই লাল রশ্মিটা আছে সেটা দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে হয়তো বা যদি আল্লাহ চায় আর কি সূর্য উদয় হবে।
দেখেন আশেপাশে অনেক বোট আছে জেলেদের। তো এটা সারা রাত ছিল এখানে। আর এই জেটিতে কোনো লোক কিন্তু নাই এখন পর্যন্ত।
সূর্য অলরেডি উদয় হয়ে গেছে। অসাধারণ কিছু দৃশ্য দেখতে পেলাম এই জেটিঘাট থেকে। আপনারা যদি সূর্য উদয়ের অসাধারণ সৌন্দর্য দেখতে চান তাহলে জেটিঘাটে কিন্তু চলে আসতে হবে একদম সকাল সকাল, মানে সূর্য উদয়ের আগে। এই যে দেখেন সামনে সূর্য অলরেডি উদয় হয়ে গেছে। সামনে দেখতেছেন কোস্ট গার্ডের একটা নৌজাহাজ রাখা আছে, তারপরে নৌবাহিনীর একটা নৌজাহাজ রাখা আছে। এখানে অসংখ্য ট্রলার দেখতে পাবেন জেলেদের। জেলেদের ট্রলারগুলো কিন্তু এখানে দাঁড় করানো আছে। আর সামনে সূর্যটা জ্বলজ্বল করছে। এই জেটিঘাট থেকে চলে যাচ্ছে আবার রিসোর্টের দিকে। একটু ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা করব, তারপরে চলে যাব ছেড়া দ্বীপের দিকে। তো ওই পাশটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। সেন্টমার্টিন যে বাজার আছে, বাজারে চলে আসছি। এখান থেকে সকালের নাস্তাটা করবো এখন, তারপরে চলে যাব ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। এখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন, অটোতে করে চলে যেতে পারবেন। জনপ্রতি 100 থেকে 150 টাকা নেয়। রিজার্ভ করলে আপনারা বড় অটো যেগুলো আছে সেগুলোতে আপনারা 1000 টাকা করে রিজার্ভ করতে পারবেন, 1800। একটু মূলমূলি করে নিতে হবে আপনাদের। কত?
জনপ্রতি 200 টাকা করে নেয়।
জনপ্রতি 200 টাকা। অটোতে করে সেন্ট মার্টিনের একদম লাস্টের দিকে চলে আসছি। এটাকে 0 পয়েন্ট বলতেছে এলাকার লোকেরা। আর এই যে পিছনেই কিন্তু অটোগুলো রাখা আছে, মানে যত অটো আসছে এই পর্যটকদের নিয়ে। এখন তো ট্রলার বন্ধ আছে, শুধু অটো দিয়ে আপনারা এই পর্যন্ত আসতে পারবেন। তারপরে প্রবাল দ্বীপ, ছেড়া দ্বীপ, মানে নিঝুম দ্বীপ, তিনটা দ্বীপ আছে আলাদা আলাদা। এই দ্বীপে আপনারা যেতে হলে সেক্ষেত্রে হেঁটেই যেতে হবে। আর এখান পর্যন্ত আপনারা অটো দিয়ে আসতে পারবেন। আর অটো ভাড়া নিয়েছিল 750 টাকা আর কি। এখানে আপনার 50 টাকা দিতে হয়, আর অটোওয়ালাকে দেবেন হলো 700 টাকা। আর এখানে ভাসমান কিছু দোকান আছে, এই দোকানগুলো আপনারা আসলে দেখতে পারবেন, চাইলে কিছু খেয়ে নিতে পারেন এখান থেকে। তো আমরা এখন হেঁটে হেঁটে এই দ্বীপগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
আমরা হাঁটতে হাঁটতে নিঝুম দ্বীপের সামনে চলে আসছি। আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই পাশ থেকে অল্প কিছু বোট ছাড়ছে, যারা ফ্যামিলি নিয়ে আসছে আর কি, তারা কিন্তু ওই বোটে করে যাচ্ছে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। অনেকখানি হাঁটা লাগে এখানে, আপনার প্রায় আধা ঘন্টার মতো হাঁটা লাগবে। তো অনেকে তো হাইটা যাইতে পারবে না, যারা ফ্যামিলি নিয়ে আসছে, বাচ্চা আছে সাথে, বা অনেকে হাইটা যেতেও চায় না, তো তারা 150 টাকা খরচ করে ছেড়া দ্বীপ পর্যন্ত চলে যেতে পারবে বোটে করে। তো আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে সামনে দেখতেছেন এটা হলো নিঝুম দ্বীপ আর কি। তো নিঝুম দ্বীপ একটু ঘুরে দেখলাম আর কি, তেমন কিছু নাই, অল্প কিছু গাছপালা আছে এখানে দেখার মতো। অনেক লোকই কিন্তু আসছে এই ছেড়া দ্বীপ ঘুরে দেখার জন্য। তো ওই পিছনে যেই নিঝুম দ্বীপটা আছে সেটা ঘোরা শেষ করে আমরা এই যে সামনের দিকে যাচ্ছি, এই সামনের দিকে যাচ্ছি। এদিকে কিন্তু আরও দুইটা দ্বীপ আছে, এই যে এই পাশে একটা, এই পাশে একটা। তো এগুলোও ঘুরে দেখবো আর আপনাদের দেখানোর চেষ্টা করব এই ছেড়া দ্বীপের আসল সৌন্দর্য।
ছেড়া দ্বীপে পা রাখার সঙ্গে সঙ্গেই চারিদিকে সাগরের ঢেউর শব্দ, স্বচ্ছ পানি আর ধবধবে সাদা বালু যেন স্বাগত জানাচ্ছিল। এই দ্বীপের সৌন্দর্য বলে বোঝানো কঠিন। একদিকে নীল জলরাশি, যা দেখলে মনে হবে আকাশের সাথে মিশে গেছে, অন্যদিকে প্রবাল পাথরের সমাহার। প্রকৃতি এখানে যেন নিজ শিল্পকর্ম দিয়ে সাজিয়েছে দ্বীপটিকে।
যখন এদিক দিয়ে গেছি আরও প্রায় 2 ঘন্টা আগে, তখন কিন্তু এখানে পানি ছিল না, একদম শুকনো ছিল। দেখেন এখন জোয়ার চলে আসছে, পানি দিয়ে এগুলো কিন্তু সব ভরে যাবে আস্তে আস্তে, পানি বাড়তেছে। তো আপনারা একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটু বেশি সময় ঘুরতে পারবেন এই ছেড়া দ্বীপে। আর অটো যখন ভাড়া করে নিয়ে আসবেন তখন একটু বলে দিবেন যে আপনাদের কতক্ষণ সময় লাগতে পারে, বা একটু ধারণা দিয়ে দিবেন। আমরাও এখন বেরিয়ে যাচ্ছি এই ছেড়া দ্বীপ থেকে। রেড ফ্ল্যাগের যে জায়গাগুলো আছে এগুলো বাদ দিয়ে আপনারা অন্য অন্য জায়গায় গোসল করতে নামবেন, যেখানে মানুষরা গোসল করে আর কি সচরাচর। তো ওই সব জায়গায় আপনার ঝুঁকি কিন্তু কম আছে। আর এখানে নামলে জীবনের ঝুঁকি থাকে, সেজন্যই রেড ফ্ল্যাগ দিয়ে রাখছে, মানে এখানে নামাও নিষেধ এবং নামলে জীবনের ঝুঁকি থাকে।
যেখানে আমরা রুম নিয়েছি আর কি। ও একদম সামনেই নেমে গেছি, এই যে দেখেন জেটি ঘাটটা সামনে রয়েছে। আর এখানে গোসল করতে নেমে গেছি, মাত্র খাওয়া দাওয়া করে আসলাম দুপুরে। আর আজকে বিকাল 4টায় কিন্তু আমাদের যেই শিপটা আছে, শিপটা চলে আসবে আমাদের নেওয়ার জন্য। বিকাল 5টায় ছেড়ে যাবে এখান থেকে, এই সেন্ট মার্টিন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। অনেক ঠান্ডা পানি কিন্তু এই সমুদ্রের পানি, নীল জলে গোসল করতেছি।
বিকেল 3টায় হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়ি, আর অল্প কিছুক্ষণ পরেই চলে যেতে হবে আবারও সেই ব্যস্ত নগরীর উদ্দেশ্যে।
জেটি ঘাটে চলে আসছি, শিপটা এখনই ছেড়ে দেবে, আর 15 মিনিট বাকি আছে, ঠিক 5টায় ছাড়বে আর কি, ঘোষণা দিয়ে দিয়েছে।
ট্রেনের টিকিট কেটে 2 দিন পরে যেতে পারবেন? পারবেন?
আপনারা শিপ টিকিট কাটার সময় যেই তারিখে আসা এবং যাওয়ার ডেট দিবেন ওই তারিখে আপনাদের ভ্রমণ করতে হবে, অন্যথায় নতুন করে আবারও টিকিট কাটতে হবে। সেন্ট মার্টিন দ্বীপকে বিদায় জানিয়ে এবারের মতো চলে যাচ্ছি আবারও কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজার যেতে রাত 11টার মতো বেজে যাবে। আপনারা চাইলে রাতের গাড়িতে করেই চলে যেতে পারবেন ঢাকার উদ্দেশ্যে, আবার চাইলে কক্সবাজার এক রাত্র থেকে পরের দিনও যেতে পারেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।